যে সকল প্রবাসীদের তার family ভিজিট visar প্রয়োজন বা family রেসিডেন্সি ভিসা প্রয়োজন, তাদের জন্য আজকের এই সুখবর নিয়ে আসলাম। আজকে মে মাসের 30 তারিখ। প্রিয় প্রবাসী ভাইরা, ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তারপরে আমাদের এই তথ্যর সাথে আপনার এই প্রয়োজনের সাথে যদি মিল থাকে তখন সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস abudhabi Alfalah estate, city ব্যাংকের পাশে। আর একটাভাবে বলা যেতে পারে আলফালাহ এস্টেট সীসা পেট্রোলের সেম অপোজিট সাইডে। আমাদের অফিসের নাম Manila typing and travel agency. প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসি মূল বিষয়। আজকে মে মাসের 30 তারিখ সংযুক্ত আরব আমিরাতে Bangladeshi দের visitvisa শুধুমাত্র ওয়াইফ এবং বাচ্চাদের জন্য visitvisa চালু হলো। visitvisa শুধুমাত্র ওয়াইফ এবং বাচ্চাদের জন্য, ভালো করে শুনুন, অন্য মানুষের জন্য না। অন্য মানুষের জন্য যারা ভিসা বিজনেস করতে চান বা এমনি এমনি যারা, তারা এই বিষয়ে আমাদের সাথে আপাতত যোগাযোগ করবেন না। শুধুমাত্র ওয়াইফ এবং বাচ্চাদের যাদের ভিসা প্রয়োজন, visitvisa, শুধুমাত্র visitvisa. এই ভিজিট ভিসাটা not tourist visa, visit immigration system visit visa. Same document লাগবে, যে সকল ডকুমেন্ট রেসিডেন্সি visar জন্য যা যা প্রয়োজন। আপনার প্রফেশন মোটামুটি হাই ফার্স্ট লেভেলে হতে হবে, ভালো প্রফেশনধারী যারা, তারা শুধুমাত্র এগুলো অ্যাপ্লাই করা যাবে আপনাদের ওয়াইফ ফ্যামিলিদের জন্য। আপনার ডকুমেন্টগুলো কী কী লাগবে? আপনার যিনি স্পন্সর করবেন ওনার passport copy, visa copy, ID copy, salary certificate Arabic এবং লেবার কন্ট্রাক্ট যদি ইয়া থাকে, প্রাইভেট কোম্পানির জব হয়ে থাকে। আর আপনার জব যদি গভর্নমেন্ট কোম্পানির হয়ে থাকে তবে লেবার কন্ট্রাক্ট নাই। আর আপনার যদি ইনভেস্টার ভিসাধারী হয়ে থাকেন তবে আপনার স্যালারি সার্টিফিকেট, লেবার কন্ট্রাক্ট কোনোটারই প্রয়োজন নয়, লাইসেন্স কপি লাগবে। প্রিয় প্রবাসী ভাইরা, যার ভিসা আপনারা প্রসেসিং করবেন অর্থাৎ ওয়াইফ এবং বাচ্চার জন্য, ওয়াইফের জন্য লাগবে ম্যারেজ সার্টিফিকেট, মুফা অ্যাটাস্টেশন করা, নিকাহনামা বা কাবিননামা না, এটা ম্যারেজ সার্টিফিকেট এক পেজওয়ালা। এটা যদি আপনি না বুঝতে পারেন, এটা আপনার যিনি কাবিন পড়া করছেন অর্থাৎ যে কাজী, তার সাথে যোগাযোগ করলে তিনি ব্যবস্থা করে দিয়ে দেবেন ম্যারেজ সার্টিফিকেট এক পেজওয়ালা। বাচ্চাদের জন্য জন্ম নিবন্ধন অনলাইনওয়ালা থাকবে, ইংলিশ যেটা, এটা মোফা অ্যাটাস্টেশন করা। এগুলো দিয়ে, এগুলো হলো লিগেল ডকুমেন্ট। এগুলো নিয়ে আসলে আমরা এগুলো অনলাইন করব। অনলাইন করার পরে আপনার ভিসা হবে কি না ফার্স্ট স্টেপে চেক করব। চেক করার পরে যখন এটা গ্রিন সিগন্যাল আসবে, আমরা তখন ভিসা প্রসেসিং করলে ইনশাল্লাহ ভিসা হওয়ার সম্ভাবনা 99%, মানে 100% ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। পরবর্তীতে আপনি এখানে নিয়ে আসবেন। এখানে নিয়ে আসার পরে আপনার যদি রেসিডেন্সি ভিসা প্রয়োজন হয়ে থাকে, আপনি রেসিডেন্সি visar জন্য পুরো প্রসেসিং করে থাকবেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যাদের family ভিসা, family রেসিডেন্সির visar প্রয়োজন, আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আজকের মতো এখানেই।